অন্যদের মায়ের কিছু বৈশিষ্ট্য ভারসাস আমার মায়ের কিছু বৈশিষ্ট্য মাম্মা এই দেখুন আমার ফেস ক্রিম শেষ হয়ে গেছে এটা তো কালকে কিনেছিলে তুমি আরে মাম শেষ হয়ে গেছে মানে শেষ হয়ে গেছে এটা আর ইউজ করব না বুঝেছি আমার প্রিন্সেসের এখন নতুন আরেকটা একটা ফেস ক্রিম লাগবে তাই না ঠিক আছে আমি তোমার জন্য অনলাইন থেকে একশোটা ফেস ক্রিম এপে অর্ডার করে দেব। তুমি রোজ একটা করে লাগাবে আর ফেলে দেবে ঠিক আছে আর এমনি তো আমাদের তো টাকা রাখার জায়গা নেই তাই আমি তোমার সম্পত্তি ধ্বংস করতে হেল্প করছি থ্যাংক ইউ সো মাচ প্রিন্সেস তুমি তোমার ফ্যামিলি কে নিয়ে তোমার মাম্মকে নিয়ে কত ভাবো ভাবে ধ্বংস আমাদের সম্পত্তি ইউ তোরা কি জানিস আমি যখন আগে মাম্মামের কাছে এক কোটি টাকা চাইতাম তখন মাম্মা মামাকে বাড়িয়ে একশো কোটি টাকা দিত গাইস মাম্মাম এখন আর আগের মতো নেই এখন বদলে গেছে মামমাম এক কোটি চাইলে এক কোটিই দে সত্যি বান্ধবী আমরা কত লッキー তোর মতো একটা বড়লোক বান্ধবী পাইস। তোর ফালতু বকিসনা তো কি হয় যদি আমার প্যারেন্টস আমার আফদার ইনামেট পারে ও প্রিন্সেস তুমি যা বলছিলে তোমার ডায়মন্ডের নেকলেসটা খুঁজে পাচ্ছিলে না ফাইনালি খুঁজে পেয়েছে এই দেখো ও পেয়েছো বাট কোথায় ও নো আর কোথায় তোমার টেবিলের নিচে ওহ ওটা এখন আমারে চাই না মামা ফেলে দিতে পারো কি বলছিলাম ফেলে দাও বাইরে আইশ প্রিন্সেল হুম হুম ফেলে দাও ফেলে দাও আচ্ছা ঠিক আছে তাহলে আমি ডায়মন্ড নেক্লেসটা ফেলে দিচ্ছি তুমি যখন আর পড়বে না হম হম কি বলছিলাম হ্যাঁ হ্যাঁ না বলছি কি আমাদের আজকে তাড়াতাড়ি বাড়িতে যেতে হবে তাই না রে ওহ হ্যাঁ রে যেতে হবে আমাদের তোরা চলে যাবে এখন উমা বললি যে সন্ধ্যার সময় যাবে হ্যাঁ একটা ইম্পর্টেন্ট কাজ আছে না ওই হঠাৎ মনে পড়ছে তো যেতে হবে চল যাই যাই চল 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 মা কলগেট শেষ কিতান দিয়া দাঁত মাজুম কলগেট শেষ বালা করে দুই বছর হতে হইছে না ও শেষ তো এই দেখো পুরো শেষ এটা এক মাস যাইবো দে দে আরে মা নতুন এক আনাইলাও না কি ভিক্ষারি করে জীবন কাটাইতেছিস? নেহিছ এবার কতলা কলগেট বাইরে। এক মাস না ইডা এক মাসের উপরে যাইবো। নাইতো চুপ কর। নে টিপ পা উনিคানি বাইরে করসি। এই নে। হুম। একটু করে লইবি ইডা যাতে এক মাসের উপরে যা। যোন এম করতে যাইবি এই কলগটটা লয়া আমার কাছে আইবি। আমি ইডা দি আটিপাটি পাবাই করে দিম ও নো। হুম।

বেষ্টিক আমরা আহন আই হে আই আম্মে ডিসাইড কৈছে আমেডি যেনে কালকে কলে যাম হ মই ৰা বই ল জাম তোরানো যাইতি না কালকে ওইতো আহন ডিসাইড কৈছে যামো কালকে বাই হ বাই লতিকা হ হ হ হ হো তারা হস্ত আমি জানিত তারা ক্লাসিকে সবের মধ্যে কথাটা ছড়াইব আমার বেষ্টিটাও বেশি বদমাশ বিশ কানে কারণে যদি এই কথা যা থু Oh, come